এখন আমার নিজের জিনিসের কেনার থেকে আমার সংসারের জিনিস কিনতে খুব ভালো লাগে আমি নিজেও কখনো ভাবিনি আমি বিয়ের পর এত সাংসারিক হয়ে যাব শখ করে একটা চুরির আলনাও নিয়েছি অনেকদিন ধরে বাসার জন্য একটা কার্পেট দেখে রেখেছি সীমান্তকে আজকে পটিয়ে সেটাও কিনে নিয়েছি হ্যালো আসসালামু আলাইকুম এভরিয়ান আই হোপ আপনারা সবাই ভালো আছেন সেদিন সকালবেলা উঠি রেডি হচ্ছিলাম কারণ আজকে একটু ইগিয়াতে যাব আর এই কুর্তিটা হচ্ছে আমি পরেছি অনেক কমফোর্টেবল একটা কুর্তি কুর্তির মধ্যে ফুল হ্যান্ড এম্বয়ডারি হচ্ছে সানফ্লাওয়ার করা আছে আমি সাথে একটা সানফ্লাওয়ার হচ্ছে হেয়ার ব্যান্ডও পরেছি কুর্তি আর এই হেয়ার ব্যান্ডটা হচ্ছে আপনারা অরিন্দিতা পেজে পেয়ে যাবেন আমি হচ্ছে সেদিন ইলাপু আর ইয়াসিন ভাইয়ার সাথে হচ্ছে এসেছিলাম ইকিয়াতে আর ইকিয়ার সামনে এসে দেখি যে কতগুলো বাজার বসেছে পর বেগুনি কালারের পেঁয়াজ দেখেছি ভেবেছি যে সেখানে শপিং করে এসে নিব পরে বাট পরে এসে দেখি শেষ হয়ে গিয়েছিল কুর্তি আমার মনে হয় যে একদম আমাকে কলেজের স্টুডেন্টদের মতন লাগছে প্রত্যেকটা রুমের সেট আপ এত সুন্দর করে সাজানো মনে হয় যে বসে বসে ছবি তুলি শুধু ভিডিওর ক্যাপশনে কুর্তির পেজ টা মেনশন থাকবে আপনারা চেক করে নিবেন ডাইনিং এর সেটআপটা আমার এত ভালো লেগেছে এগুলো আসলে নিজেদের বাসা যখন হয় হয় তখন সাজালে খুব ভালো আমি অনেকবার আমার ভাড়া বাসায় হচ্ছে খুব সুন্দর একটা লাইট লাগাবো বাট ভাড়া বাসায় হচ্ছে এই টাইপের লাইট লাগানো যায় না তো আসি এই কিচেনের সেট আপটা যখন দেখি অনেক ভালো লাগে ভাড়া বাসায় রান্নাঘর গুলাই এত ছোট এই ছোট রান্নাঘরে এত কিছু রাখাও সম্ভব না জানি না আমার বিয়ের পর এত সংসারের জিনিস কেন কিনতে ইচ্ছা করে এখন নিজের জন্য কোনো কিছুই কিনি না সব কিছুই আমি সংসারের জন্য কিনি অনেক দিন ধরে এরকম ছোট একটা চপিং বোর্ড খুঁজছিলাম বাট পাচ্ছিলাম না কোথাও ভালো তো এখানে যেহেতু পেয়ে গিয়েছি ভাবলাম আজকে এটা নিয়ে নি অনেকে জিজ্ঞেস করতে পারেন সীমান্ত কেন আসেনি সীমান্ত হচ্ছে ঘুমিয়েছিল ও ঘুম থেকে উঠে জবে যাবে এই জন্য ওকে আর ডিস্টার্ব করিনি আসার জন্য হলে আবার ওর জবে যেতে লেট হয়ে যেত আমি ভাবলাম যে তাহলে আমি ইলাপুদের সাথেই চলে আসি এরপর এই চপিং বোর্ড নিয়ে কত কাহিনী হয়ে গিয়েছে অলরেডি আপনারা দেখেছেন এটাকে তো আমি টুলই বানিয়ে ফেলেছিলাম আসলে বাংলাদেশে তো এরকম টুল আছে এখানে কিছু প্লেট দেখছিলাম আমি কিছু প্লেটও কিনেছি আমি বাসায় যে আপনাদেরকে দেখাবো আমি সেদিন কি কি কিনেছিলাম আমার আবার বাসাটাকে সবসময় একই রকম দেখতে ভালো লাগে না আমি মাঝে মাঝে একটু চেঞ্জ করি সব কিছু এরপর এই কুশন কাভার গুলো দেখলাম প্রাইস একটু রিজনেবলই আছে আমি ভাবলাম দুটো কুশন কাভার নিয়ে নি কালারফুল ভেবেছি এ এবার ড্রয়িং রুমে সেট আপটা একটু কালারফুল করবো ইয়ার ফুলগুলো দেখতে একদম রিয়েলের মতন লাগে কারণ কোয়ালিটি অনেক বেশি ভালো আর টাও একটু বেশি

আমার এই জপিং বোর্ডটা এত ভালো লেগেছে সাথে আমি এই যে এই প্লেটগুলো নিয়েছি সেগুলো হচ্ছে সেলে ছিল অনেক কম প্রাইজে নিয়েছিলাম প্রায় ষোলো সতেরো দিন আগে হচ্ছে এই আনাটা হচ্ছে অর্ডার করেছিলাম অ্যামাজনে আজকে চলে এসেছে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি আপনাদের সাথে যেহেতু সব কিছুই আমি শেয়ার করি এরকম সব কিছু খোলা খোলা এসেছিল এটা কিন্তু কাঠের কাঠটা একদম হালকা ছিল বেশ ভালোই ছিল কাঠের কোয়ালিটিটা অ্যামাজনে অনেক টাইপের আছে আমার কাছে এটা অনেক রিজনেবল লেগেছে মাত্র দুই আমি এটা কিনেছি বাংলাদেশে থাকতে আমার বিশাল বড় একটা চুরি আলনা ছিল কিন্তু সেই চুরিগুলো আমি আনতেই পারিনি কিছু কিছু চুরি এনেছিলাম বাট জাপানে আসার পর কিনতে কিনতে এত চুরি হয়েছে এখন চুরি রাখার জায়গাই পাচ্ছি না এই জন্যই হচ্ছে আমি এই চুড়ি আলনাটা অর্ডার করেছিলাম আর চুড়িগুলো সাজিয়ে রাখলে দেখতেও ভালো লাগে স্টোরি দেওয়ার পর অনি কাপড়েই জিজ্ঞেস করেছিলেন এই চুড়ি আলনাটা আমি কোথা থেকে নিয়েছি যারা বাইরের দেশে থাকেন তারা ইজিলি এই চুড়ি আলনাটা হচ্ছে অ্যামাজন অ্যাপ থেকে আপনারা কিনতে পারেন আমি রান্না করেছি আলু দিয়ে রুই মাছ অনেক দিন ধরে মাছ খাওয়া হয় না খালি মাংসই খাওয়া হচ্ছে তো সীমান্ত এইভাবেই খেতে চেয়েছিল এইভাবে রান্না করেছিলাম আর বিকালবেলা আমার খুব চা খেতে ইচ্ছে হয়েছিল ইউজুয়ালি আমি চা খাই না আমি হচ্ছে কফি খেয়ে থাকি চাটা খেয়ে হয়েছি আমি অনেক দিন আগে থেকে একটা কার্পেট দেখে রেখেছিলাম অনেক সীমান্তকে দিন ধরে বলছিলাম যে সীমান্ত তুমি আমাকে সেই কার্পেটটা কবে কিনে দিবা তো সে আজকে রাজি হয়েছে অনেক কষ্ট করে তাকে ম্যানেজ করেছে এই সেই হলুদ কার্পেটটা আমার অনেক দিন দেখা একটা কার্পেট এর আগের দিনও আমি মার্কেটে এসেছিলাম এসে হচ্ছে এই কার্পেট ল্যাপটপেরটা দেখে গিয়েছি সেদিন কিনতে চেয়েছিলাম কিন্তু সেদিন আমার কার্ডে একটু প্রবলেম থাকায় কিনতে পারিনি তো সীমান্তর আবার এই বেগুনিটা পছন্দ হয়েছে আমি বলছিলাম না আমি হলুদটাই কিনে নিয়ে যাব তো এই দোকানটা হচ্ছে এত সুন্দর এখানে সব কিছু একটু এক্সপেন্সিভ বাট অনেক সুন্দর এটা কুসুনের কাবারই আমার এত বেশি ভালো লাগছিল মনে হচ্ছিল সব কিছুই নিয়ে নিই এখানে সীমান্ত বিলটা পেমেন্ট করছিল আর আপনাদেরকে পরে দেখাবো যে আমার ড্রয়িং রুমে এটা বেছানোর পর কেমন লাগছে এবার যেহেতু ভেবেছি একটু কালারফুল থিমে সাজাবো এই ফ্রেমগুলো আমার অনেক ভালো লেগেছে বাট সেদিন কেনা হয়নি সেদিন সীমান্ত আমাকে কিনতেই দেয়নি বাট এটা আমি টার্গেটে রেখে এসেছি এটা আমি নেক্সটে কিনবো শুধু আমাকে বলে তুমি এগুলো কিনে টাকা অপচয় করছো আমি বলি এইগুলো তো সব আমার সংসারেই জিনিসেই কিনেছি আর আমি কার্পেট কিনে এত খুশি ছিলাম এরপর কি আমি কি আর এটা নিয়ে হাঁটতে পারবো তাকে ঝুলিয়ে দিয়েছি যেহেতু সাতটা সাড়ে সাতটার মধ্যে সন্ধ্যে হয়ে যায় দিনটাও বড় হয়েছে এই জন্য দিনের আয়টাও অনেক ভালো ভালোভাবে পাওয়া যায় আমরা এরপর হচ্ছে একটু বঙ্গ বাজারে গিয়েছিলাম সেখান থেকে দুটো লাল শাক টুকিটা কি আর কি বাজার করছিলাম করেছি একটু লিচু খাবো লিচুগুলোর গায়ে রং হচ্ছে কালো হয়ে গিয়েছে কিন্তু লিচু গুলোর দাম কত বেশি একটা তরমুজ কিনতে চেয়েছিলাম নেই তরমুজটা খেতে হলে চার হাজার টাকা গুনতে হবে ভাবলাম থাক এই তরমুজ না খাওয়াই ভালো এর থেকে যদি টাকা দিয়ে আমি ঘরে কিছু কিনি ওটা থেকে যাবে ঘুরতে ঘুরতে আমাদের এত লেগেছিল আসার সময় বাসে এই নুডলসটা টা এনেছিলামের কম্বিনি থেকে আমি এটা কিনেছি এটা কিন্তু একদম হালাল নতুন বের হয়েছে আমি শুধু দুটো ডিম ভেজে নিয়েছিলাম আর কাপ নুডলস হচ্ছে রেডি করে খাচ্ছি আজকের ভ্লগ এখানে শেষ করছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ